নমস্কার বন্ধুরা, আমি উত্তম। আসলাম আজকে নদীতে মাছ ধরার জন্য। এই ঠান্ডার মধ্যে প্রচুর কুয়াশা এবং ঠান্ডা, তার মধ্যেও আসলাম জীবিকার তাগিদে মাছ ধরার জন্য। যাই হোক বন্ধুরা, আমরা যারা আপনাদের জন্য সচরাচর মাছ ধরে থাকি, একটা কি লাইক কমেন্ট হবে না? আর ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। শুরু করা যাক বন্ধুরা। বন্ধুরা, নদীতে আমার তিনটি জাল আছে। দেখি এখানে একটা জালের মাথা, দেখি কি অবস্থা, মাছ আছে কি না আছে। যাই হোক, আপনারা দোয়া করবেন এবং ভালোবাসা দিবেন আমার জন্য। এই অরুণ, মোটামুটি ভালো মাছ ভালোই পড়ছে তো। দাঁড়াও একটু ওয়েটিং এ থাকো। মাছ ধরবো আমরা এদিকে ধরবো। ও অনেক সুন্দর মাছ বন্ধুরা, দেখুন পুঁটি মাছ, ট্যাংরা মাছ এবং কাঁকড়া মাছ অনেকগুলো পেয়েছি। বন্ধুরা, সাধারণত তিনটি জালে ছয়টা টোন হয়। ছয়টা টোনের মধ্যে একটি টোন ঝাড়লাম, আর পাঁচটি টোন আছে। যাই হোক, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর একটি কথা, ক্যামেরাম্যানকে তো ঠান্ডার মধ্যে পানিতে নামতে বলতে পারি না। যাই হোক, ক্যামেরাম্যান এই পারে থাক, আমি ওই পারে গিয়ে জালটা ঝেড়ে আসতেছি। ঠান্ডার মধ্যে কথা উল্টে আসতেছি সমানে। উত্তম কুমার।
বন্ধুরা, এই কানিতে তেমন একটি মাছ পড়ে নাই, তবে ঠান্ডাতে আমার কথা খালি উল্টে উল্টে আসতেছে, মানে স্পষ্ট কথা বলতে পারতেছি না। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই বন্ধুরা, আর একটি জালের উদ্দেশ্যে যাই। এই জালটিতে তেমন মাছ পড়েনি, আরেকটি জালের উদ্দেশ্যে যাই। বন্ধুরা, আরেকটি জালের উদ্দেশ্যে আসলাম। আসেন, আমার জাল সামনে আছে। এখানে জাল যতদিন হলো পাতাইছি এই কানিতে কোনো মাছ পড়ে নাই। দেখি আজকে কি অবস্থা। নেই বন্ধুরা, এই কানিতে কোনো মাছের আশঙ্কা নেই। দেখি আরেকটি কানিতে যাই। আস্তে আস্তে নামার চেষ্টা করি। ক্যামেরা বেশি নড়ান না। কেন কি বলবো ভাই আপনাদের দুঃখের কথা, এত যে ঠান্ডা বলার বাইরে। এই কানিতে তেমন একটা মাছ নেই, কয়েকটা পুটির পোনা হয়তো। ঠান্ডার মধ্যে গোটাল জাল ঝাড়তেছি না, গোটাল জাল ঝাড়লে আরো ঠান্ডা লাগবে, এই জন্য গোটাল জাল ঝাড়তেছি না বন্ধুরা। বন্ধুরা, আমার আরেকটি জাল আছে ঠিক নদীর ওই মাথার দিকে, এখান থেকে 300 ফিট ফাঁকে। অনেকেই আছে বন্ধুরা ঠান্ডাতে কেউ গোসল করতে চায় না, কেউ এক সপ্তাহ, কেউ 2 দিন বা 3 দিন পরে গোসল করে। আর আমাদের জীবন বন্ধুরা, প্রতিদিন 3বার 4বার করে পানিতে নামতে হয় এই ঠান্ডার মধ্যে, শুধু জীবিকা নির্বাহের জন্য। যাই হোক, আমার এখানে আরেকটি জাল আছে। ভাই তুই এইখানে দিয়ে আসো তুমি, দেখি এই জালটাতে কতটুকু মাছ পড়েছে। আশা করা যায় এই জালটাতে প্রতিবারে মাছ পড়ে, এবারও হয়তো মাছ পড়ছে।
ও বন্ধুরা, এখানে শৌলের একটি বাচ্চা পড়েছে। যাই হোক, জালটা ঝেড়ে দেখি। ওয়াও, কাঁকড়া মাছ অনেক সুন্দর। আপনাদের যদি কারো কাঁকড়া মাছ লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের জন্য কাঁকড়া মাছ পাঠিয়ে দেবো। বন্ধুরা, এখানে পানি একটু বেশি, যাই হোক এখানে হেঁটে হেঁটে যেতে পারবো না, সাঁতার কাটে যাইতে হবে। যাই হোক, আপনার সাথে থাকবেন। এই জালটাতে মাছ বেশি পড়ার কথা ছিল, কিন্তু আমরা অনেকেই ঠান্ডার মধ্যে ঘর থেকে বের হতে চাই না, আর মাছেরা কিভাবে বের হবে এই ঠান্ডার মধ্যে জঙ্গল থেকে, তাই একটু মাছ কম। দেখুন বন্ধুরা, নদীর দেশি মাছ অনেক সুস্বাদ। নদীর মাছের তুললে স্বাদ কোথাও নেই। যাই হোক বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা অনেকক্ষণ দেখলেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাকে অনেক ঠান্ডা লেগেছে, যাই হোক আমি মানুষ তো, ঠান্ডা সবার জন্যই সমান। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।